আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব নবী মুসা আলাইহি সালাতু সালামের যুবক বয়স সম্পর্কে। আমরা গত ভিডিওর মধ্যে আলোচনা করেছিলাম নবী মুসা আলাইহি সালাতু সালামের শিশুকাল সম্পর্কে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসাকে শিশুকালে কিভাবে ফেরাউনের হাত থেকে তিনি রেহাই দিয়েছিলেন, কিভাবে ফেরাউনের হাত থেকে নবী মুসাকে বাঁচিয়েছিলেন এবং তার মায়ের কাছে তাকে কিভাবে আবার পুনরায় ফিরিয়ে দিয়েছিলেন, এসব কিছু আলোচনা আমরা প্রথম পর্বের মধ্যে করেছি। আর এই দ্বিতীয় পর্বের মধ্যে আমরা আজ আলোচনা করব যুবক বয়সে নবী মুসা আলাইহি সালাতু সালামকে আমার আল্লাহ কী কী নিয়ামত দান করেছিলেন এই সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফেরাউনের টাকা থেকেই নবী মুসা আলাইহি সালাতু সালামকে লালন পালন করিয়ে নিলেন। তার মা তাকে ছোটবেলা থেকে লালন পালন করলো। আস্তে আস্তে নবী মুসা আলাইহি সালাম তিনি যুবক বয়সে পদার্পণ করলেন। তিনি যখন যৌবনে পদার্পণ করলেন, একদিন তিনি একটি বাজারের ধারে দাঁড়িয়ে রয়েছেন। এমন সময় দেখলেন বানি ইসরাইলদের মধ্য হতে একজন ব্যক্তি একজন কিবতির সঙ্গে, অর্থাৎ ফেরাউনের সৈন্যদল, ফেরাউনের যে সেনাবাহিনী রয়েছে তাদের মধ্য হতে একজনের সঙ্গে ঝামেলার মধ্যে জড়িয়ে গিয়েছে। তখন এই বানি ইসরাইল এই ব্যক্তিটি নবী মুসা আলাইহি সালাতু সালামের কাছে সাহায্য চাইলেন। আর নবী মুসা আলাইহি সালামকে তাদের এই যে দুজনা যে ঝামেলা করছিলেন সেটা মিটিয়ে দিলেন এবং মীমাংসা করে দিলেন। আর এই সময় ওই কিবতিটি নবী মুসার প্রতি ক্ষুব্ধ হয়ে গেল। তিনি নবী মুসা আলাইহি সালাতু সালামের বিচারকে মেনে নিতে অস্বীকার করল। তখনই নবী মুসা আলাইহি সালাম সঙ্গে সঙ্গে তিনি রাগান্বিত হয়ে গেলেন, কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের মধ্যে নবী মুসা আলাইহি সালাতু সালামকে সব চাইতে বেশি রাগ দিয়েছিলেন। তিনি যখন রেগে যেতেন তার চুলগুলো তার পাকড়ি ভেদ করে সোজা দাঁড়িয়ে যেত, এতটাই তার রাগ ছিল। তিনি রাগ আর কন্ট্রোল না করতে পেরে এমন সময় রাগের বশত ওই কিবতিকে একটি ঘুষি মেরে দিলেন। আর এই ঘুষির মারার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটি সেখানেই ইন্তেকাল করে গেল, মৃত্যুবরণ করল। তিনি সঙ্গে সঙ্গে ঘাবড়ে গেলেন। তিনি মনে করছেন এটি তো একটু অপরাধ, এটি তো শয়তানের কাজ। ঠিক কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই বর্ণনা দিয়েছেন যে এটি তো একটি শয়তানের কাজ, আমি এরকম রাগের বশত একজন ব্যক্তিকে মেরে ফেললাম, যদিও আমার ইচ্ছা ছিল না তাকে মেরে ফেলার, আমি শুধু তাকে মারতে চেয়েছিলাম, কিন্তু ঘুষির ওয়েটটা এত বেশি ছিল যে ওই ব্যক্তি সেখানেই মারা গেল।
তো তিনি অনেকটা ভীত হয়ে গেলেন। এরপর দিন তিনি দেখছেন যে এই ঘটনাটা অন্য কোনো ব্যক্তিদের কাছে ছড়িয়ে গেল কিনা। এরপর দিন তিনি আবার সেখানে যখন গেলেন, দেখলেন সেই বানি ইসরাইল ব্যক্তিটি অন্য আরেকটি কিবতির সঙ্গে তিনি ঝামেলার মধ্যে লিপ্ত হয়েছেন। বানি ইসরাইলের সেই ব্যক্তিটি নবী মুসাকে আবার আহ্বান করলেন সাহায্যের জন্য। নবী মুসা এবার একটু বিরক্ত হয়ে গেলেন যে তুমি খুবই দুষ্ট আছো। বানি ইসরাইলের ওই ব্যক্তিটাকে বললেন যে তুমি খুবই দুষ্ট ব্যক্তি আছো। এই বলে তিনি ওই কিবতির হাত থেকে তাকে ছাড়ানোর জন্য ওইদিকে অগ্রসর হলেন। আর এই বানি ইসরাইলের ব্যক্তিটি তিনি মনে করলেন যে নবী মুসা আলাইহিস সালাম আমাকে বলছেন আমি খুব দুষ্ট রয়েছি, এরপরে আমাদের দিকেই আসছেন, হয়তো মনে হয় তিনি আমাকে দুষ্ট বলেছেন, অর্থাৎ আমাকে আজ হয়তো একটি ঘুষি মেরে দেবে, যেভাবে কালকে ওই কিবতিটাকে মেরেছিল, কিবতিটাকে মারার সঙ্গে সঙ্গে সে যেভাবে প্রাণ হারিয়েছে, আমিও মনে হয় সেইভাবে আজ প্রাণ হারাবো। অথচ নবী মুসা আলাইহিস সালামের উদ্দেশ্য ছিল ওই কিবতিটাকে বানি ইসরাইলের কাছ থেকে ছাড়িয়ে দেওয়া, মীমাংসা করে দেওয়া, দ্বিতীয় দিনের ব্যাপারটা। কিন্তু বানি ইসরাইলের ব্যক্তিটি ভুল বুঝল। তিনি তক্ষুনি বলে উঠলেন, হে মুসা, তুমি কালকে যেভাবে ওই কিবতিকে এক ঘুষিতে মেরে ফেলেছ, আজকেও কি তুমি আমাকে সেইভাবে এক ঘুষিতে মারতে চাও? আর ওই ব্যক্তিকেই কিন্তু বাঁচানোর জন্য ওই কিবতিটাকেই নবী মুসা আলাইহিস সালাম মেরেছিল। আর তিনি ভয় পেয়ে সঙ্গে সঙ্গে এই কথাটা প্রকাশ করে দিলেন। আর যে কিবতির সঙ্গে আজকে লড়াই হচ্ছিল, তিনি এই কথাটা শুনে ফেললেন যে কালকে যে ব্যক্তিটি আমাদের দল থেকে মারা পড়েছে, এটি আর অন্য কেউ মারেনি, বরং নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরেছে। এটা প্রকাশ পেয়ে গেল। তিনি বানি ইসরাইলের ওই ব্যক্তির হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে ওই কিবতি দিল এক দৌড়। ফেরাউনেরা সবাই গিয়ে ফেরাউনের কাছে এ ঘটনা জানালো। ফেরাউন সঙ্গে সঙ্গে বলল যে মুসাকে তোমরা যাও, যেখানে পাবে সেখানে হত্যা করে দেবে। আর এই ঘটনাটা আবার ওই ফেরাউনের দরবারে উপস্থিত থাকা একজন আল্লাহওয়ালা ভালো মানুষ, তিনি এই কথাটা যখনই শ্রবণ করলেন, সঙ্গে সঙ্গে দৌড়ে আসলেন নবী মুসা আলাইহিস সালামের কাছে। এসে সংবাদ দিলেন, হে মুসা, তুমি এখান থেকে পালিয়ে যাও, ফেরাউনের লোক লস্কর অলরেডি বার হয়ে গেছে তোমাকে হত্যা করার জন্য। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন, হে আল্লাহ, আপনি আমাকে পথ দেখান। এরপরে তিনি রওনা হয়ে গেলেন, সেখান থেকে পালিয়ে অন্য জায়গায় তিনি চলে গেলেন। তিনি একটি জায়গায়, একটি দেশে যাবার পরে সেখানে একটি গাছের নিচে চুপচাপ বসে রয়েছেন।
আর দেখছেন দূরে একটি কূপ রয়েছে, কূপ। আর এই কূপের ধারে বেশ কয়েকজন রাখাল তাদের বকরিগুলোকে নিয়ে, তাদের মেষগুলোকে নিয়ে কূপ থেকে পানি তুলে পানি পান করাচ্ছে। আর এই রাখালদের পিছনে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে আরও দুটি যুবতী মহিলা। তারাও তাদের কিছু ছাগলগুলোকে নিয়ে দেখভাল করছেন, পানি খাওয়ানোর জন্য এসেছেন। কিন্তু পানি খাওয়ানোর মতো প্লেস তারা পাচ্ছে না, কারণ তাদের সম্মুখে আরও অনেকজন রাখাল রয়েছে। এমন সময় সমস্ত রাখালরা যখন পানি পান করিয়ে চলে গেল, নবী মুসা আলাইহিস সালাম ওই মহিলাদের কাছে গেলেন, গিয়ে বললেন, কি ব্যাপার, তোমরা এখানে কিসের জন্য রয়েছো? ওরা বলল, আমরা আমাদের এই যে ছাগল বা মেষ পালগুলো রয়েছে এদেরকে পানি পান করানোর জন্য এসেছি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তা তোমরা তো আগে পানি নিতে পারতে। তখন মহিলা দুজন বলল যে রাখালরা আগে পানি পান করাবে, তারপরে আমরা মানে পানি পান করানোর জন্য প্লেস পাবো, আমরা সময় পাবো। মুসা আলাইহিস সালাম তাদের এই অসহায়ের কথাটা শুনে তিনি একটু মানে মনটা মালিন্য করলেন। এরপরে নিজেই সেই কূপ থেকে মানে বালতি ফেলে পানি তুললেন আর তাদের পশুদেরকে পান করালেন। আর মহিলারা অন্য দিনের তুলনায় এদিন একটু তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে গেল, ফিরে গেল। বাড়িতে যাওয়ার পরে তাদের পিতাও ছিল, ওই যে দুজন যুবতী মহিলা যারা পানি পান করাচ্ছিলেন, তাদের পিতাও ছিল খুবই বুদ্ধিমতী একজন ব্যক্তি। তো তিনি বললেন, ও আমার কন্যারা, তোমরা আজকে এত তাড়াতাড়ি কিভাবে বাড়িতে ফিরে আসলে? তোমরা তো কোনোদিন এত তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসো না। তখন তিনি বললেন যে আজকে সমস্ত ঘটনাটা তিনি বললেন যে একজন ব্যক্তি আমাদেরকে কূপ থেকে পানি তুলে আমাদের পশুদেরকে পান করিয়ে দিয়েছে, বিধায় আজ আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরতে পেরেছি। তখন তাদের পিতারা বলল, যাও তোমরা শিগগিরই গিয়ে ওই যুবকটাকে আমার কাছে নিয়ে আসো। আর তাদের মধ্য হতে একজন মানে তারা তো দুই বোন ছিল, তাদের মধ্য হতে একটি বোন বার হয়ে গেল নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে আনার জন্য। কিন্তু তিনিও অত্যন্ত বুদ্ধিমতী ছিলেন। তিনি ডিরেক্ট গিয়ে একথা বলেননি যে আমাদের পিতা আপনাকে ডেকেছে, চলুন। তিনি বললেন যে আমাদের পিতা আপনাকে ডেকেছেন, আপনি যে আমাদের পশুগুলোকে কূপ থেকে মানে পানি তুলে পান করিয়ে দিয়েছেন, এর জন্য আমাদের পিতা আপনাকে কিছু বকশিস দিতে চায়। তার মানে মুসা আলাইহিস সালামের কাছে বিষয়টা ক্লিয়ার। আর এইভাবে যদি শুধু এসে বলতো আমাদের পিতা আপনাকে ডেকেছে আপনি চলুন, তাহলে তিনি হয়তো মনে করতো আমি হয়তো কোনো কিছু ভুল করেছি, তিনি আমাকে সাজা দেওয়ার জন্য ডাকতে পারে, আবার প্রতিদান দেওয়ার জন্যও ডাকতে পারে। অর্থাৎ তিনি একটি সন্দেহের মধ্যে পড়ে থাকতো।
কিন্তু ওই মহিলাটি এমনভাবে মুসা আলাইহিস সালামকে বললেন যে আর কোনো সন্দেহ নেই, কারণ কি জন্য তার পিতা ডাকছেন সেটা তিনি প্রকাশ করে দিলেন। তিনিও ছিলেন খুব বুদ্ধিমতী একজন মহিলা। তো মুসা আলাইহিস সালাম তার তো যাওয়ার মতো কোনো জায়গা ছিল না, তিনি তো মানে মিশর থেকে পালিয়ে গিয়েছে এই মাদাইন শহরে। মাদাইন শহরে যাওয়ার উদ্দেশ্য হলো ফেরাউনের লোক লস্কর তাকে হত্যা করবে। তিনি থাকার কোনো জায়গা নেই, খাবারও কোনো ব্যবস্থা নেই। যখন এরকম একটা সুযোগ পেলেন, তিনি আল্লাহর প্রশংসা করে ওই মানে মহিলাটার সঙ্গে যেতে লাগলেন। এখন মুসা আলাইহিস সালাম বললেন যে তুমি আমার পিছনে পিছনে আসো আর আমি তোমার সম্মুখে যাব। মহিলাটি বলল যে আপনি তো রাস্তা চেনেন না। বললেন কোন ডান দিকে যেতে হবে নাকি বাম দিকে রাস্তায় যেতে হবে, এরকম যখন সিচুয়েশান আসবে আপনি সেই রাস্তা দিকে পিছন দিক থেকে একটি কঙ্কর নিক্ষেপ করবেন আর আমি সেই রাস্তা ধরে চলে যাব, যাতে কোনো প্রকার মানে ওই মহিলাটার প্রতি কুনজর কুধারণা নবী মুসা আলাইহিস সালামের না আসে। এভাবে তারা দুজনে হাঁটতে হাঁটতে তাদের বাড়িতে পৌঁছে গেল। তো তার পিতার সঙ্গে নবী মুসা আলাইহিস সালাম কথাবার্তা বললেন। এখন ওই যে মহিলাটা, ওই যে কন্যাটা নবী মুসা আলাইহিস সালামকে ডেকে নিয়ে এসেছেন, তিনি বললেন পিতা ইনি খুবই বিশ্বস্ত একজন ব্যক্তি এবং এনার গায়ে অনেক জোর রয়েছে, কারণ তিনি একাই ওই কূপ থেকে পানি তুলে পান করিয়েছেন আমাদের পশুগুলোকে। সুতরাং ওই কূপের মুখে যে পাথরটি দেওয়া থাকে, যেটা 40 জন পুরুষের সরানোর ক্ষমতা থাকে না, উনি একাই সরিয়ে দিয়েছেন। এ থেকে প্রমাণিত হয়ে যায় এই যুবকের গায়ে অনেক মানে শক্তি রয়েছে আর তিনি একজন বিশ্বস্ত ব্যক্তি। এর প্রমাণ হলো এই রাস্তা দিয়ে যেভাবে তিনি এসেছেন আমাকে নিয়ে, তিনি সামনে ছিলেন আর আমাকে পিছনে রেখেছেন, এই যে পদ্ধতি তিনি অবলম্বন করলেন, এ থেকে মানে বোঝা যায় তিনি একজন হাক্কানি মানুষ, আল্লাহ পাকের মানে পছন্দের মানুষ বা বিশ্বস্ত মানুষ। এরকম ব্যক্তিকেই তো কর্মচারী হিসেবে রাখা যায়। তখন ওই যুবতীর পিতা নবী মুসা আলাইহিস সালামকে তাদের বাড়িতে কাজের জন্য আহ্বান জানালেন। নবী মুসা ও রাজি হয়ে গেল। আর এরপরে তার পিতা একটি অফার দিল নবী মুসা আলাইহিস সালামকে যে আপনি আমার বাড়িতে হয় 8 বছর না হলে 10টি বছর কাজ করবেন। 8 বছর আপনি কাজ করবেন, এটা বাধ্যতামূলক, চাইলে 10 বছরও কাজ করতে পারেন। আমার এই দুই কন্যার থেকে আপনার যে কন্যাটি পছন্দ হয়, আমি আপনার 10 বছর কাজ করার পরে বা 8 বছর কাজ করার পরে আমি আপনাকে আমার সেই কন্যার সঙ্গে বিবাহ দেব। আপনি কি এই প্রস্তাবে রাজি আছেন? এটা হলো আপনার দেনমোহর হিসাবে আপনি কাজ করবেন।
নবী মুসা আলাইহিস সালাম তাদের পিতার কথায় রাজি হয়ে গেলেন। তিনি 10 বছর কাজ করলেন। 10 বছর পূর্ণ করার পরে তিনি তার স্ত্রী এবং পরিবারদেরকে নিয়ে আবার মিশরের দিকে রওনা দিলেন। ফিরে মানে নিজের এলাকায়, নিজের গ্রামে ফেরার জন্য তিনি প্রস্তুতি নিলেন। শীতের মৌসুম, খুবই ঠান্ডা। তার পরিবার পরিজনদেরকে নিয়ে আসছে। রাত্রিবেলায় ঘুটঘুটে অন্ধকার, চলার মতো মানে রাস্তা দেখার মতো কোনো আলো পর্যন্ত ছিল না। নবী মুসা আলাইহিস সালাম চলতে চলতে দেখলেন তুর পাহাড়ের উপরে টিপ টিপ করে একটি যেন আগুন দেখা যাচ্ছে। তিনি পরিবারদেরকে নিচে দাঁড় করিয়ে রাখলেন আর বললেন, আপনারা এখানে অপেক্ষা করুন, আমি ওই তুর পাহাড়ে যেখানে আগুন জ্বলছে সেখান থেকে একটু আগুন নিয়ে আসি। এই আগুন দ্বারা আমরা রাস্তার পথও দেখতে পাবো এবং যে শীতটিতে আমরা বা ঠান্ডাতে আমরা যে জমে যাচ্ছি বা আমাদের মানে শরীর অনেক ঠান্ডা হয়ে যাচ্ছে, এতে আমরা মানে আগুন পোহাতে পারবো। এরকম কথা বলে তিনি তুর পর্বতের দিকে মানে রওনা দিলেন। নবী মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতের উপরে উঠে গেলেন, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালামকে প্রথম মুজিজা দান করেছিলেন এই তুর পাহাড়ের উপরে। এরপরে ঠিক তুর পাহাড়ের পশ্চিম দিক থেকে মানে ওই আগুনটি দেখা যাচ্ছে, আর একটি আওয়াজ আসলো যে আপনি এদিকে চলে আসুন। সেখানে যাওয়া হলো, তিনি চলে গেলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে মানে আগুন জ্বলছিল যে গাছটির উপরে, নবী মুসা সালাম দেখে খুবই আশ্চর্য হয়ে গেলেন যে এই মানে আগুনটি জ্বলছে, আগুনের উৎস কোথা থেকে হচ্ছে এটা তিনি বুঝতেই পারছেন না, বরং প্রত্যেকটি পাতায় পাতায় যেন আগুন জ্বলছে আর তার থেকে আওয়াজ আসছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে নবী মুসা সালামের সঙ্গে তুর পাহাড়ে কথোপকথন করেছিলেন। আল্লাহ বললেন, হে মুসা, তোমার হাতের ওই লাঠিটা তুমি ফেলে দাও। ফেলে দিল, সঙ্গে সঙ্গে সেই লাঠিটি হয়ে গেল একটি সাপে পরিণত হয়ে গেল। আর বিরাট বড় অজগর সাপ, তার সম্মুখে যে বড় বড় পাথরগুলো আসছে, সাপটা সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছে। মুসা সালাম দেখে, এই দৃশ্য দেখে তিনি পিছন দিক ফিরে দৌড়াতে লাগলেন। আল্লাহ বললেন, দাঁড়িয়ে যাও, পালিও না, বরং তুমি সামনের দিকে এগিয়ে আসো। আর তুমি যে ভয় পাচ্ছ, তোমার দুহাত তোমার মানে বুকের উপরে জোরে চেপে ধরে রাখো, এরপরে তোমার মানে অন্তরের মধ্যে সাহস পয়দা হবে। আর এইটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো একটি পদ্ধতি। যখন আমাদের মধ্যে কারোর ভয় হবে, আমরা যদি নিজেদের দুহাত নিজেদের বুকের উপরে দিয়ে জোরে চেপে রাখি, অবশ্যই আমাদের ভয়টা সঙ্গে সঙ্গে দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই পদ্ধতি কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তুমি তোমার সেই লাঠিটাকে বা সাপটাকে ধরো। তিনি সঙ্গে সঙ্গে ধরলেন, সাহস করে ধরলেন। এরপর তার যে ভয় পেয়েছিল সে ভয় তো দূর হয়ে গেল এইভাবে বুকের ওপর হাত চেপে ধরাতে। এরপরে সাপটিকে ধরার সঙ্গে সঙ্গে সাপটি পুনরায় লাঠিতে পরিণত হয়ে গেল। এবার আল্লাহ এই ঘটনাটা ঘটিয়েছেন, এর মূল উদ্দেশ্য হলো আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে বলছেন, যাও তুমি ফেরাউনের রাজদরবারে যাও, দিন ইসলামের দাওয়াত দাও, তুমি ইমানের দাওয়াত দাও, কলেমার দাওয়াত দাও। কিন্তু মুসা আলাইহিস সালাম ভয় পাচ্ছিলেন, আল্লাহ আমি তো তাদের মধ্য হতে একজন ব্যক্তিকে হত্যা করে ফেলেছিলাম, ভুলবশত হত্যা করেছিলাম, এর জন্য আমি আমার আত্মার প্রতি, নফসের প্রতি জুলুম করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আমি তওবা করছি। আল্লাহ নবী মুসা সালামকে মানে তওবাটা কবুল করেছিলেন, তাকে ক্ষমা করে দিলেন। এরপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি ফেরাউনের কাছে দিনের দাওয়াত নিয়ে যাও। আর মুসা সালাম বলছেন যে আমি তো তাদের মধ্য হতে একজন কিবতিকে হত্যা করেছিলাম, তারা তো আমাকে হত্যা করার জন্যই খুঁজছিল, অতএব তারা আমার কথা তো নেবেই না, বরং আমাকে হত্যা করবে। আল্লাহ বলছেন তোমাকে আমি সাহায্য করব। এবং এই যে মুজিজাটা আল্লাহ দেখালো, লাঠিটাকে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে সাপ তৈরি হয়ে গেল, নবী মুসা সালামের মানে একটি হাতিয়ার স্বরূপ আল্লাহ এই দৃশ্যখানা দেখালেন এবং বললেন আমি আল্লাহ তো তোমার সঙ্গে আছি। এরপরে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, আমার কথা বলার মধ্যে জড়তা রয়েছে। আমরা সেই প্রথম পর্বের মধ্যে আলোচনা করেছিলাম, নবী মুসা আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছিল ফেরাউন, তিনি আগুনটা গালে দিয়েছিলেন, ওই প্রথম পর্বের মধ্যে আছে। সুতরাং সেই থেকে তার আলজিভটা পড়ে যাওয়ার কারণে তিনি একটু তোতলা মতো ছিলেন, কথাটা মানে সুস্পষ্ট হতো না, কথা বলতে গিয়ে জড়তা থাকতো। তাই তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমাকে সাহায্য করার জন্য আমার পরিবারের মধ্য হতে আপনি আমার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মানে সহপাঠী হিসাবে পাঠিয়ে দিন। আল্লাহ বলছেন যাও, আমি তোমার সঙ্গে তোমার ভাই হারুনকেও নবী বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। নবী মুসার ফরিয়াদে তার ভাই হারুন আলাইহিস সালামকে আমার আল্লাহ তিনি নবী বানিয়ে দিল। আর এরপরে দুজনা ফেরাউনের বাড়িতে দাওয়াত দিতে গিয়েছিলেন। এরপরে সেখানে কি ঘটনা ঘটেছিল এখান থেকে নিয়ে মানে ফেরাউনের মৃত্যু পর্যন্ত এবং এমনকি নবী মুসা আলাইহিস সালামের মৃত্যু পর্যন্ত বাকি ঘটনা এর পরের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি যতটুকু আপনারা শুনলেন, এই ঘটনাটুকু শুনে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সর্বোপরি শেষ কথা একটু বলে রাখি যে আমরা যে আলোচনাটা করছি দুনিয়াবি অন্য কোনো কেতাব থেকে নয়, বরং কোরআনুল মাজিদ সূরাতুল কসাস থেকে মহান আল্লাহ যেমন বর্ণনা দিয়েছেন ঠিক তেমন বর্ণনায় আমরা আপনাদের সম্মুখে তুলছি। সুতরাং এই ঘটনার মধ্যে কোনো প্রকার বক্কর নেই, কোনো প্রকার সন্দেহ নেই, নিঃসন্দেহে এই ঘটনাগুলো মানে সত্য ঘটনা। তো ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে অন্য কোনো দিন আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।